তো অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। একটু আগেই আমি একটা পোস্ট করেছিলাম নতুন একটা ভিডিও আসবে, তো চাপা ফাপা দিয়ে রেখে দিয়েছি আমার সব মিনি বক্সগুলো। এই আমার সেই মিনি বক্স দেখতেই পাচ্ছ, তো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এটা আমার একটা কার্তিক মানে দাদাদের বাড়ি। তো এই মালটা তৈরি করেছিলাম দুর্গাপুজোর আগে। এখন কিছু আমি পয়সা জোগাড় করতে পারিনি বলে এখন মালটা ছাদে পড়েছিল চাপা ফাপা দিয়ে, এই যে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম তিরপলটা দিয়ে। তো অনেকদিন ভিডিও ছাড়িনি আমার, কারণ পরীক্ষা চলছিলো, মাধ্যমিক পরীক্ষা। আজ দুটো পরীক্ষা হয়ে গেছে, এখন 3 দিন বলতে গেলে ছুটি আছে। তাই একটা ভাবলাম যে একটা নতুন ভিডিও ছাড়ি দেখি ইউটিউবে। এই আমার সেই বক্সটা পড়ে আছে ছাদে, এখন কিছু পয়সার জন্য মানে আমি ওয়েট করে গেছি। এখন চারটে স্পিকার দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে চারটে, চারটে স্পিকার কিনতে গেলে এখন 6 থেকে 7 হাজার টাকার মতো তো লাগবে। 12 ইঞ্চি স্পিকার, বেশি ওয়াটের কিনবো, কম ওয়াটের কিনবো না। বেশি ওয়াটের কিনলে পরবর্তীকালে আমি যদি বড় সেট করি, মানে তৈরি করি, পপ বেস বা মিট বা ফোর মিট তৈরি করি, ওটা পরবর্তীকালে আমি ওই মানে এতে দিয়ে দেবো, ক্যাবিনেটে ঢুকিয়ে দেবো স্পিকারগুলো খুলে, এখান থেকে খুলে নতুন মালে লাগিয়ে দেবো। সেই জন্য কিছু এখন ওয়েট করে গেছি, পয়সা হলে আমি স্পিকার লাগিয়ে মালটাকে চালাবো। এটা পিছন দিকে লুকটা, বাট আমি এটা অত ভালো প্লাইটা করিনি, প্রথম তৈরি করেছি আমি, কেমন কী প্লাই লাগবে আমি জানতাম না। একটু লোকাল কোম্পানিরই বলতে গেলে প্লাই নিয়েছিলাম, অত সরু না, দেখতেই পাচ্ছ। ভেতরে পুরো বিট দিয়ে, ভেতর দিক সাইডটাও আছে। আর দেখতে থাকো, দেখো বিট দিয়েছি, দেখো বিট দিয়ে মালটা তৈরি করা, পুরো চার সাইডটাই বিট, এই পুরো বলতে গেলে চারদিকেই বিট আছে। আর কিছুদিন পর আমি আশা করছি ভিডিও দিয়ে দেবো স্পিকার লাগিয়ে, দেখতে থাকো। আর এই সেই আমার প্রথম বলতে গেলে চার পাল্লা বক্স, এটা এমনি নর্মালভাবে করেছিলাম, কি হাল অবস্থা, ঝুল হয়ে গেছে। এটা প্রথম করেছিলাম এমনি অত মানে কিছু না করে, দেখুন ভালোভাবে করিনি, মানে নর্মাল করেছিলাম। তা চারটে ফুটো করে স্পিকার লাগিয়ে দেখছিলাম, সাউন্ড কোয়ালিটি দেখছিলাম ভালোই হয়েছিল। খালি এই পেছন দিকে ডিপটা একটু বেশি হয়ে গেছিলো, পেছন দিকে অনেকটা ডিপটা হয়ে গেছিলো। এটা এতটা রেখে আমার ওই নিচের যে নতুন বলতে গেলে যে বক্সগুলো করেছিলাম চারটে, চার পাল্লা বক্স যেটা বলেছিলাম, ওটার সাউন্ড কোয়ালিটি বলতে গেলে ভালোই হয়েছে, এটার থেকে ওটা বেটার হয়েছে। কিন্তু এটা বলতে গেলে ভালো হয়েছিল। প্রথমে আমি ভাবলাম ভালোই চলছে, তাহলে যেকালে ওটা ওরকম চারটে মাল করে দেখি, তাও দেখছি ভালোই রেজাল্ট হয়েছিলো ওগুলো। আর এটাও বলতে গেলে ভালোই রেজাল্ট, খালি ডিপটা একটু বেশি বলে মালটা পড়ে আছে। যদি চারটে স্পিকার থাকতো এটাতেও লাগিয়ে দিতাম এটা। তো যেটা এখন দেখতে পাচ্ছ এই তিনটে বক্স, এটা আমার সরস্বতী পুজোর সময় আমার বাজছিল। তো আমি ভিডিও তখন ছাড়তে পারিনি, একটুখানি অসুবিধায় ছিলাম, আর সামনে পরীক্ষাও ছিল বলতে গেলে, আর ভিডিও ছাড়তে পারিনি। এমনি একটা জাস্ট নর্মাল ভিডিও করে রেখে দিয়েছিলাম, তো ভিডিওটা ছাড়িনি একটু অসুবিধার জন্য। আর এই দেখো, এটাই আমার তিনটে বক্স, দুটো মেশিনে চলছিল। কেমন কী রেজাল্ট দেখে নাও। রাত্রে ফুল সেট আপটাই চলছিল।
SK Remix.
এই প্রথম বছর পুজো করেছি এটা পুরো প্রথম বছর, ওই লাইট থেকে ওই সাইড থেকে এই সাইড থেকে পুরো সব আমরাই করেছি সব, ঠিক আছে, ভাড়া করে না আমরাই সব করেছি। আর খালি বক্সটা আমার আছে। আর দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে। এই দেখো গাইস, মায়ের প্রতিমা দেখাচ্ছি, আশা করি দেখতে পেয়েছো। আর এখানে মজামাজি করছে, ঠিক আছে। আর রাত্রির বলে আমি ভিডিওটা জোরে বেশি গান দিতে পারছি না, দেখতে থাকো। তো বেশি এখন জোর দিতে পারছি না গানটা, আর স্পিকার চেকও লাগাতে পারছি না, বারণ করেছে রাত্রি রয়েছে বলে। রাত্রির এখন 11টা বাজে। আর পরে আমি অন্যদিন একটা এরম তারা কোনো ভিডিও দিয়ে দেবো আশা করছি। এখন আসতে চলছে, অতিরিক্ত আসতে চলছে।
আর ঘিরে দিয়েছে, এরা নাচানাচি করছে বলে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে এরকম Mini set-up জন্য দেখার জন্য। আর এইভাবেই পাশে থাকো।